আমার আম্মুর হাতের এই আলু পরোটা অনেক বেশি মজার হয়। আম্মু আলু পরোটা তৈরিতে অতিরিক্ত কোনো ধরনের মশলা ব্যবহার করে না, তার কারণেই এই আলু পরোটা খেতে এত বেশি টেস্ট হয়। খুবই সিম্পলভাবে তৈরি করে আর স্বাদটাও অনেক ভালো আসে। তো প্রথমে এখানে 2 কাপ পরিমাণ ময়দা, 1 টেবিল চামচ দিয়েছে সয়াবিন তেল আর তার সাথে দিয়ে দিল হাফ চা চামচ লবণ। এখন এগুলোকে শুকনো করে কিছুক্ষণ একটু মেখে নিয়েছে, তারপর নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু গরম পানি বা উষ্ণ গরম পানি ব্যবহার করছে না, নর্মাল যে পানি সেটা দিয়েই ভালোভাবে একটু নরম করে এই ডোটা তৈরি করে নিচ্ছে। এরপর এটাকে 10-15 মিনিটের জন্য একটু রেখে দিবে আর তারপর রুটিগুলো বেলবে বা পরোটাগুলো বেলবে। তো তার আগে এখানে যেটা করতে হবে, আলুটাকে রেডি করে নিতে হবে। তো আলু এখানে 5টার মতো সেদ্ধ করে নিয়েছে আর সেদ্ধ করে নেওয়ার পরে আলুটাকে ভালোভাবে একটুখানি মেখে নিয়েছে। তারপর দিয়ে দিল এখানে ধনিয়া পাতা কুচি আর 4-5টা কাঁচামরিচ কুচি। এখন স্বাদ মতো একটু লবণ, 1 চা চামচ আদা বাটা দিয়ে দিল, তারপরে হাফ চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিল আর দিয়ে দিল এখানে জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। এখন সব কিছুকে খুব ভালোভাবে একটু হাতের সাহায্যে মেখে নিচ্ছে। এই যে মশলা দিয়েছে আলুর মধ্যে, আর অতিরিক্ত কোনো ধরনের মশলাই কিন্তু এখানে ব্যবহার করবে না। এখন ওই যে মেখে রেখেছিল সেটাকে একটু সমান করে নিয়ে তারপর ছোট ছোট বলের আকারে কেটে নিয়েছে এবং প্রত্যেকটা বলকে এখন পরোটা বানানোর পালা। তো এখন যেভাবে পরোটাটা বানাচ্ছে আপনারা দেখেই বুঝতে পারবেন। ছোট ছোট বল করে নিয়ে তারপর একটু গোল করে একটা রুটির মতো বেলে নিবে, তার ভিতরে আলুর পুরটা দিবে। অনেক সময় ফুলকপির পুর দিয়েও এই পরোটাটা তৈরি করে, সেটাও অনেক ভালো লাগে। মাঝে মাঝে গাজরের পুর দিয়ে করে, অনেক রকমভাবেই এই পরোটা তৈরি করে। তবে আজকে আলুর পরোটা তৈরি করে দেখাচ্ছি। তো এরপরে আপনাদেরকে ফুলকপি দিয়ে যেভাবে পরোটা তৈরি করে সেটা দেখাবো। তো আজকে আপনাদেরকে আলুর পরোটা তৈরি করে দেখাচ্ছি। অনেক সময় মটরশুঁটি, গাজর এগুলো দিয়েও পরোটা তৈরি করে শীতকালে। তো সবগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এই যে এখন রুটিটার ভিতরে আলুর পুর দিয়ে এখন পরোটার মতো করে বেলে নিচ্ছে। তো আলুর পুর দেওয়ার পরে কিন্তু বেলতে একটু কষ্ট হয়, তো আপনারা আলতো আলতো করে বেলবেন তাহলেই হয়ে যাবে। আর আলুর পরোটা তৈরিতে শেপটা কিন্তু ঠিকমতো আসতে চায় না, তো আপনারা যতটুকু সম্ভব গোল করে বা চারকোনা করে এটাকে বেলে নেবেন। প্রথমে তেল ছাড়া একটুখানি সেঁকে নিচ্ছে, আর একটুখানি সেঁকা হয়ে গেলে তারপর এখানে তেল ব্যবহার করবে। আমার কাছে পরোটা মুচমুচে ভালো লাগে, তাই একটু বেশি করে তেল দিয়ে মুচমুচে করে পরোটা তৈরি করবে। তো আপনারা চাইলে তেলটা একদম কম দিয়ে এই পরোটাটা তৈরি করতে পারেন। আর এই পরোটাটা খেতে বিশেষ করে শীতকালের সময় অনেক বেশি টেস্ট হয়। সাথে আপনারা যদি একটু আলুর দম তৈরি করেন তাহলে তো কোনো কথাই নেই। এছাড়া যে কোনো ধরনের চাটনির সাথে এই পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। তো এই যে পরোটা ভাজা হচ্ছে, তো একটা পাশ একটুখানি মচমচে হয়ে গেলে বা গোল্ডেন কালার চলে আসলে তারপর উল্টে দিয়ে আরেকটা পাশ ভেজে নিতে হবে। আর এই পরোটা আমার কাছে এমনিতেই খেতে ভালো লাগে, সাথে আর কোনো কিছুই লাগে না, যেহেতু ভিতরে আলুর পুর দেওয়া থাকে, তো অন্য কোনো কিছুর আর দরকার হয় না। তবে আলুর দম যদি থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর আমার আম্মুর হাতের আলুর দম অনেক বেশি টেস্ট হয়। আপনাদের সাথে আলুর দমের রেসিপিটাও শেয়ার করব। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।